ঢাকার কদমতলী আটান্ন নং ওয়ার্ড তাঁতি লীগের নেতাকর্মীদের সহযোগিতায় নারায়ণগঞ্জের ফতুল্লার কুতুবপুর দেলপাড়া এলাকার এক থাই মিস্ত্রিকে অপহরণ করে পাঁচ লাখ টাকা চাঁদা আদায়ে ব্যর্থ হয়ে মিথ্যে বিয়ের নাটক সাজিয়ে তার বিরুদ্ধে যৌতুক ও নারী নির্যাতন মামলা করেছে একই এলাকার আয়শা আক্তার হাসি নামে এক নারী। একের পর এক মামলা দিয়েও মুন্নার কাছ থেকে টাকা আদায় করতে না পেরে এমনকি মামলা থেকে সরে যাবার শর্তে ঘুষের টাকা না নেয়ায় নারায়ণগঞ্জ আদালত প্রাঙ্গণে অপর এক আইনজীবীর সহকারীকে মারধর করেছে হাসি ও তার কথিত প্রেমিক সোহেল সহ অন্যান্য সহযোগীরা। ঘটনাটি ঘটেছে বিশ জানুয়ারি সোমবার সকাল দশটায় নারায়ণগঞ্জ জজকোর্ট গেটের সামনে। এ বিষয়ে ফতুল্লা মডেল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী মরিয়ম আক্তার তন্নি।
হচ্ছে অ্যাডভোকেট হাসান, আইনজীবী সহকারী। আমি আছি এই কোর্টে, নারায়ণগঞ্জ জজ কোর্টে। আর সোহেল আর হচ্ছে আয়শা, আয়শা আক্তার হাসি, ওরা দুজন আমাকে জজ পারিবারিক আদালতের তিনতলায় তিনতলায় ও আমাকে বলে, যা বলে যে আপু আপনি কি ওনাদের মামলা চালাচ্ছেন? আমি বলি কি না, আমি তো ওনাদের মামলা পরিচালনা করতেছি না, করতেছে অন্য লয়ার। বলে যে না আপনিই করেন। আমি বলি না ভাই আমি করি না। বলে যাই হোক আপনি সরে যান এসব থেকে, আমি আপনাকে দুই লক্ষ টাকা দিয়ে দিব, আমি যদি টাকা নেই আপনাকে দিয়ে দিব, কিন্তু আপনি ওদের সাথে যাবেন না। আমি বলি, ভাই আমি তো আর ওদের সাথে যাই না। বলে যে ওর বোনকে তো আমি আপনার সাথে দেখলাম। আমি উনি আমাকে টাকা দিছে, আমি টাকা দিয়ে ওনার ডেট দেখে দিছি মামলার, এটা আমার কাজ, আমি দেখতেই পারি। তো ওই দিন আমাদের কথাবার্তা শেষ হয়ে যায়। তো সোমবার দিন সকাল দশটা বাজে আমি জেলখানা থেকে আসার পথে ওই কোর্টের আঙ্গিনায় মসজিদের সামনে, কোর্ট মসজিদের সামনে ও আমাকে ডাক দেয়। ডাক দেয় পরে বলতেছে যে শোনেন, ওর ভাবি বলতেছে ওর সাথে আপনার, ও আবার ওদিন ওর ভাবিকে নিয়ে আসছে, ভাবির নাম হচ্ছে নাসিমা। তো ওকে নিয়ে আসে ওর ভাবি আমাকে জিজ্ঞাসা করতেছে যে আমাদের আয়শার সাথে আপনার কি সম্পর্ক, সাথে সোহেল ছিল। আমি বলি না আয়শার সাথে তো আমার কোনো দ্বন্দ্ব নাই, সম্পর্ক না। বলে আয়শাকে জিজ্ঞাসা করতেছে কি রে তোকে নিয়ে কি সম্পর্ক? তো খালি মুন্নার বোনের সাথে চলে, এর লেগা এইটাই নিয়ে ওর লগে আমার লগে বিরোধ। আমি কি না ওর সাথে আমার সাথে কখনো ঝগড়া হয় নাই, বিরোধও না। এটা বললে আমি আবার ওই লোক মহিলা আমাকে উল্টাপাল্টা প্রশ্ন করতেছে। তো আমি বলতেছি যে আমার টাকা দিলে আমি কাজ করবো। তো ওই মহিলাকে আপনি কি দালাল যে টাকা দিলে কাজ করবেন? বলে আমি যদি দালাল হই তাহলে আমার গলায় এটা কি দালাল হইলে? তো বলে তারপরে এর মধ্যে আমি বলি আপনি কি এত পাকড়ামানি করেন, আপনি তো কোর্টের কেউ না। এটা বললে ওরা তিনজন আমার উপর আক্রমণ করে, আমার হাত, এই যে হাত, এই যে আমার হাতের আংটি খুলে নিয়ে গেছে, এই যে মাথায়, এই যে এখানেও চিহ্ন আছে। তো কালকে আমি থানা থেকে অভিযোগ করে চলে আসলাম, আমি সুস্থ বিচার চাই, কারণ আমি তো ওনার মামলা পরিচালনা করি না কিছু না, তো আমার উপরে কেন অ্যাটাক করলাম?
এদিকে ভুক্তভোগী থাইগ্লাস মিস্ত্রি মুন্না ও তার পরিবারের দাবি, দু হাজার তেইশ সালে তাকে কাজের কথা বলে অপহরণ করে নিয়ে গিয়ে কদমতলী আটান্ন নং ওয়ার্ড তাঁতি লীগের কার্যালয়ে আটক করে নগদ পাঁচ লাখ টাকা চাঁদা দাবি করে রাসেল নামে এক ব্যক্তি। চাঁদার টাকা না পেয়ে তাকে জোরপূর্বক কুতুবপুর দেলপাড়া এলাকার মোশাররফ হোসেনের মেয়ে আয়শা আক্তার হাসির সাথে দশ লাখ টাকা কাবিনে বিয়ের নাটক সাজায় এবং অস্ত্রের মুখে জিম্মি করে কয়েকটি সাদা স্ট্যাম্পে মুন্নার স্বাক্ষর নিয়ে নেয়। যে ঘটনার দশ দিন পরেই মুন্না একটি অপহরণ মামলা দায়ের করে ঢাকা জজকোর্ট আদালতে। পরবর্তীতে হাসি মুন্নার বিরুদ্ধে নারায়ণগঞ্জ জজকোর্টে যৌতুক, নারী শিশু নির্যাতন ও দেনমোহরের একাধিক মামলা দায়ের করেন।
আমি যে মামলাটা করছি এটা অপহরণ মামলা করছি।
যে আমাকে অপহরণ করা এই কাজ এগুলো করা হয়েছে। এর কিছুদিন পরে ও আমার নামে এই যৌতুক মামলাটা করে। হ্যাঁ, নারায়ণগঞ্জ জজ কোর্টে আমার নামে মামলা করে। এটা হলো রাসেল আমার থেকে দাবি করে যে পাঁচ লাখ টাকা দিবা, তোমাদের যে কাগজগুলো করছি, তোমাদের যে ইগুলো করছি, এগুলো আমি সম্পূর্ণ আবার ই করে দেবো, এগুলো ভুয়া প্রমাণ করে দেবো। আর এছাড়া না হলে তোমাদের বিভিন্ন পদের ভুয়া ভিডিও বানায় আমি ছাইরা দিয়ে তোমাদের আবার ব্ল্যাকমেল করব। ওনার নাম হলো রাসেল, আর উনি আটান্ন নং ওয়ার্ডের কোন একটা সভাপতি পদে ছিল তাঁতি লীগের।
তাঁতলিগ
উনি অপহরণকারী, মেন অপহরণকারী উনি।
আচ্ছা, থাইয়ের কাজের কথা বলে নিয়া আটান্ন নং ওয়ার্ড, বাংলাদেশ তাঁতিলীগ আটান্ন নং ওয়ার্ডে ওরে ইচ্ছা মতো মারছে।
কে?
রাসেল মিয়া।
রাসেল কে এটা?
রাসেল হচ্ছে এই তাঁতিলীগের নেতা, হ্যাঁ, তাঁতিলীগ অফিসের নেতা। আর কালু মিয়া, ও এই তাঁতিলীগ অফিসের নেতা, তাঁতিলীগ অফিসের কর্মচারী এই আয়শা আক্তার হাসি। আর ওরে নিয়া হচ্ছে এখানে মারছে, মারার পরে হচ্ছে এই আপনার এই কাজী অফিস, দেখেন এটা কোনো কাজী অফিস, এই কাজী অফিসে নিয়ে হচ্ছে ওরে সিগনেচার রেখে দেয়, সাদা কাগজে সিগনেচার রাখে। তারপর হচ্ছে কাজী অফিসে কাজের যে ভলিউম থাকে ওই ভলিউমে সিগনেচার রাখে। রাখার পরে হচ্ছে অটোবিতে, শ্যামপুর অটোবিতে নিয়ে হচ্ছে ওকে মারধর করে ওইখানে ফেলে রেখে আসে।
ভুক্তভোগীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে বিয়ে বা কাবিন বাণিজ্য ও মাদক ব্যবসা করে আসছে হাসি ও তার সহযোগী সোহেল। সেই সাথে সোনারগাঁওয়ের বাসিন্দা সোহেলের বাবা আইয়ুব মিয়া আয়শা আক্তার হাসিকে তার ছেলে সোহেলের স্ত্রী বলেও দাবি করেছেন জনসম্মুখে।
তুমি আমার ভুলার বউ, তুমি যে গেলি করছো, যাই করছো, যা হয়েছে না হয়েছে, তুমি এখন অস্বীকার করো কে? আমার ফ্যামিলিটা ধ্বংস করে দিছ, আমার বউটা ধ্বংস করে দিছ। আজকে আমি লক্ষ টাকা নিয়ে নিছি।
ওনার বাসায় ফোন দেন,
না না, আজকে তুমি চিল্লাও কেন?
সাথে যেমনি নিয়ে এসে অমনি
মুরব্বী রাখার তুমি চিল্লাও কেন?
গুছায় গেছে, যেমনি নিয়ে এসে ওইটাই।
আমাকে স্বামী হিসাবে যৌতুকের দাবি নিয়ে ঘুরতেছে, আর ওখানে সোহেলের বাবা বলতেছে ওনার ছেলের বউ, ঠিক আছে। আর এখান দিয়ে আমাকে ই করতে বাসায় যে টাকা দাবি করে যৌতুকের।
ভুক্তভোগীরা এই কাবিন ব্যবসায়ী ও তার সহযোগীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।